অমাবস্যার গভীর রাত, সারা বিশ্ব প্রকৃতি যেন থমথম করছে। আকাশে কালো মেঘ, চাঁদ নেই, তারাটা পর্যন্ত মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। এমনই রাতে শ্মশানের কালী মন্দিরে থেকে কিছু দূরে একটা নির্জন অংশে বসে সাধনা করছিল একজন kapalik. তার গলায় হাতে রুদ্রাক্ষের মালা, বয়স 25-26, পরনে টকটকে লাল একটা কাপড়। তার সামনে একটা ভয়াবহ মহাভৈরবীর মূর্তি। মূর্তিটা 5টি মরার খুলির ওপরে রাখা। তার সামনে একটা বড় মরার খুলি, তার কপালে সিঁদুর লাগানো। মাঝে মাঝে সে একটা মরার খুলির পাত্র থেকে কারণ পান করছে। চোখ দুটো তার টকটকে লাল। তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে, বোধহয় শ্মশান থেকে মৃতদেহটা টেনে এনেছে। অন্য পাশে একটা পায়রা, একটা মুরগি, একটা কালো পাঁঠা বাঁধা। তার পাশে হাত পা বাঁধা অবস্থায় আছে একটা ছেলে। তার দুটি চোখে আতঙ্ক ফুটে উঠেছে। মাঝে মাঝে সে মা মা বলে কাঁদছে। এত রাত্রে এই নির্জন শ্মশানে যে কেউ আসবে না এ বিষয়ে kapalik নিশ্চিন্ত। তাই সে ওই শিশুর কান্না নিয়ে মাথা ঘামাচ্ছে না। তার সামনে একটা আগুন জ্বলছে। মাঝে মাঝে সে আগুনে ফুল, বেলপাতা, ঘি প্রভৃতি আহুতি দিচ্ছে আর উচ্চস্বরে কী সব মন্ত্র পাঠ করে চলেছে। Golpo and Co চ্যানেলে আপনাদেরকে স্বাগত। জয়ন্তর কথাটা মনে হলো। সে বললে, বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন। নিশ্চয়ই। আমার ছেলে অদৃশ্য হবার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি সত্বর তাকে খুঁজে বের করতে না পারেন তবে তার জীবনও সংশয় হবে। তা এবার বলুন কি জানতে চান? আপনার ছেলে কবে অদৃশ্য হয়? পরশু দিন বেলা প্রায় 2টো নাগাদ। সে কোথায় ছিল? সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা 12টা নাগাদ আমি তাকে দেখে অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পেছনের দরজা মানে খিড়কির দরজা খোলা দেখা যায়, তাতে মনে হয় ওই পথ দিয়ে বের হয়েছিল। বেলা প্রায় 1টা নাগাদ আমার স্ত্রী দাসী তাকে ঘরে দেখেছিল। তারপরেই বেলা 3টেতে এসে তাকে দেখতে পায়নি। ঠিক আছে, এবার বলুন তো, কাউকে সন্দেহ হয়? না, সন্দেহ কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান উত্তরাধিকারীর ব্যাপারে। আচ্ছা, আপনার ঘরের ওই বিরাট যে ছবিটা আছে ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষমালা, তেজস্বী পুরুষ?
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Golpo and Co চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন স্বাদের গল্প প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু হচ্ছে আজকের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের লেখা Kapaliker kobole. সেদিন সকালবেলা প্রখ্যাত রহস্য সন্ধানী জয়ন্ত আর মানিক বসে বসে সেদিনের খবরের কাগজ পড়ছিল। প্রতিদিনের খবরের কাগজ একান্তভাবে মন দিয়ে পাঠ করা জয়ন্তর দীর্ঘদিনের অভ্যাস। তাছাড়া তেমন কোনো প্রয়োজনীয় খবর দেখলে সে সেই অংশটুকু কেটে আটকে রাখে তার সংগ্রহের খাতায়। দুজনে কাগজের বিভিন্ন পাতা তন্ন তন্ন করে খুঁজে ফেলল। জয়ন্ত বললে,
দূর, সেই সব একঘেয়ে খবর। কে ডান্ডা মেরে কার মাথা ফাটালো, কে ছোড়া দেখিয়ে টাকা নিয়ে পালালো, এসব তো অতি সাধারণ কেস। কিন্তু তেমন জটিল বা জবরদস্ত কেস একটাও চোখে পড়ছে না।
এমন সময় বাইরের বারান্দায় ভারী পায়ের শব্দ শুনে জয়ন্ত বললে,
মানিক, সুন্দরবাবু আসছেন, হরিকে বলো চা ও প্রাতরাশের ব্যবস্থা করতে।
মানিক উঠে গেল ভেতরে। একটু পরেই সুন্দরবাবুর প্রবেশ। ভারী কণ্ঠে বললেন,
কি হে জয়ন্ত, শরীর ভালো তো?
জয়ন্ত হেসে বললে,
আমার শরীর তো চট করে খারাপ হবার নয়, তা তো জানেন। তরিয়ত ঠিক রাখার জন্য সাধনা করতে হয়, যখন কাজ থাকে না তখন দেহের তোয়াজ করি।
সুন্দরবাবু হেসে বললেন,
সে তো জানি ভায়া, তো একটা বিশেষ কাজে তোমার কাছে আসতে হলো।
জয়ন্ত জানে পুলিশ অফিসার সুন্দরবাবু বিশেষ কাজ ছাড়া তার কাছে আসেন না, তাই সে হেসে বলল,
কাজ ছাড়া যে আপনি আসেন না তা তো জানি।
এমন সময় মানিকের সঙ্গে হরি প্রবেশ করল ঘরে প্রাতরাশ নিয়ে। জয়ন্ত সেদিকে চেয়ে বলল,
নিন সুন্দরবাবু, শুরু করুন। আজকের প্রাতরাশ খুব সামান্য মাত্র, ডিমের poach, chicken sandwich, bread butter, mutton chop আর কফি।
সুন্দরবাবুর চোখ দুটি সেদিকে পড়তেই আনন্দে একেবারে দপ করে জ্বলে উঠল। জয়ন্ত আর মানিক দুজনে যা খেলো তিনি একাই তার দ্বিগুণের বেশি উদরসাৎ করলেন। গোটা ছয়েক পোচ, 6 পিস ব্রেড বাটার, 6খানা স্যান্ডউইচ আর 4টি মটন চপ খেয়ে পরপর 2 কাপ কফি পান করলেন সুন্দরবাবু। তারপর একটা ঢেকুর তুলে বললেন,
এবারে আমার বক্তব্যটা শোনো জয়ন্ত।
জয়ন্ত আর মানিকের প্রাতরাশ ও কফি পান আগেই শেষ হয়েছিল। মানিক চিরদিনই সুন্দরবাবুর সঙ্গে ঠাট্টা তামাশা করতে অভ্যস্ত, তাই সে বলল, আপনার সব চিন্তাগুলো ওই খাবারের স্তূপে চাপা পড়ে যায়নি তো সুন্দরবাবু? সুন্দরবাবু বললেন,
থামো তো ডেপো ছোকরা, খাবার গেল পেটে আর চিন্তা আছে মগজে, খাবার কি করে চিন্তাকে চাপা দেবে শুনি?
হ্যাঁ তা বটে তা বটে বলে মানিক হাসল একটু। সুন্দরবাবু বললেন,
ঘটনাটা হলো, পলাশপুরের জমিদাররা 3 পুরুষ ধরে কলকাতায় বাস করেন। অবশ্য জমিদারি এখন নেই, তবে জোতদারি দেশে আছে, আর কলকাতায় আছে ব্যবসা বাণিজ্য। মোটামুটি তাই দিন ভালোই কাটে। জমিদারের একমাত্র পুত্র গত 3 দিন হলো নিখোঁজ। তিনি আবার এমএলএর বন্ধু, ফলে মিনিস্ট্রি মহল থেকে চাপ এসে পড়েছে। আমাদের তো নাভিশ্বাস উঠেছে, কি যে করি আর তা ঠিক নেই। চাকরি রাখা দায়, ওই ব্যাপারে যদি কোনো সাহায্য পাই সেই আশায়।
এই খবরটা তো কাগজে কাল পড়েছি।
হ্যাঁ।
তা ছেলেটার বয়স কত হবে?
বয়স আর কত হবে, বর্তমান জমিদারের বয়স প্রায় 35। তার 3 মেয়ের পর এক ছেলে, সবার ছোট একমাত্র ছেলে, তাই আদর খুব। বয়স বছর 6 হবে।
এটুকু ছেলে অদৃশ্য হলো কি করে? আশ্চর্য ঘটনা, তাতে সন্দেহ নেই।
এদের বিরাট দোতলা বাড়ি শোভাবাজার অঞ্চলে।
তবে বাড়ির পেছন অর্থাৎ খিড়কির দিকেও একটা দরজা ছিল, ওই দরজা দিয়ে পেছনের গলিতে যাওয়া যায়। সামনে দারোয়ান থাকে, সে খোকাকে বের হতে দেখেনি, অথচ বেলা 1টা থেকে 3টের মধ্যে ছেলে উধাও। জয়ন্ত বললে,
ছেলে প্রধানত 3টি কারণে উধাও হয় সুন্দরবাবু। প্রথমে হলো তাদের ধরে চোখ কান হাত ভাঙা ইত্যাদি করে জিভ কেটে ভিক্ষে করানো হয়। এ দল পৃথক দল, এরা অনেক ছেলে এমনই পোষে। এক একটা ছেলে রোজ 10-12 টাকা করে উপার্জন করে, অথচ তারা মাত্র 2 টাকার মতো খেতে পায়।
এটাকে বলে ভিখিরি ব্যবসা। তাই অনেক বুদ্ধিমান লোক ছোট্ট ছেলে ভিখিরিদের পয়সা দেয় না।
দ্বিতীয় কারণ হলো ছেলে চুরি করে মোটা টাকা মুক্তিপণ দাবি করা। বিদেশে এটা বেশি হয়, এদেশেও হয়। পৃথিবীর বিখ্যাত সেই লিন্ডেনবার্গ হত্যা রহস্য সেই মুক্তিমূল্য আদায়ের জন্য শিশু চুরি ঘটনাকে কেন্দ্র করেই ঘটেছিল।
শিশু চুরির তৃতীয় কারণ হলো শিশুদের ধরে নিয়ে গিয়ে বিদেশে বিক্রি করা হয়। সাধারণত মেয়েদের ধরেই এভাবে বিদেশে বিক্রি করা হয়, অনেক পুরুষদেরও তা করা হয়, তবে তাদের ক্রেতা বেশি মেলে না। তাই এ সন্দেহ থেকে এই ঘটনাকে বাদ দেওয়া যায়। যাই হোক, কে বা কারা কী উদ্দেশ্যে এই চুরি করেছে তা যদি খুঁজে বের করতে হয় তাহলে সবার আগে অকুস্থলে যাওয়া কর্তব্য, তাই নয় কি?
হ্যাঁ তা বটে,
বললেন সুন্দরবাবু।
না তাহলে চলো আমরা সেখান থেকে ঘুরে আসি।
জয়ন্ত বললে, সুন্দরবাবু কি এর আগে সেখানে গিয়েছিলেন নাকি? সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তা গিয়েছিলাম বটে, তবে কোনো সূত্র দেখতে পাইনি।
জয়ন্ত বললে, আমরাও যে সূত্র পাবো তেমন কোনো কথা নেই, তবে চলুন দেখা যাক কতদূর কি হয়। মানিক, তুমি ভাই দীপাকে নিয়ে এসো। সুন্দরবাবু বললেন।
দীপা আবার কে? এ মেয়ে গোয়েন্দা নাকি?
এক হিসাবে তা বলতে পারেন। দীপা হলো একটি মেয়ে কুকুর। বিমলবাবুর বাঘের মতো এরও ঘ্রাণ শক্তি খুব তীব্র। তার উপরে নিয়মিত ট্রেনিং নিতে হচ্ছে একে। আশা করি কোনো একদিন নিশ্চয়ই ও সফল হবে, হয়তো বিরাট কোনো একটা তদন্তে। সুন্দরবাবু বললেন।
দেখা যাক, চলো এবার আমরা শোভাবাজারের দিকে যাত্রা করি।
ততক্ষণে মানিক দীপাকে নিয়ে এসেছিল। তারা বাইরে এসে একটা ট্যাক্সি নিয়ে চলল শোভাবাজারের দিকে। শোভাবাজারের রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট দুটি তলা মিলিয়ে 22খানা ঘর। বোঝা যায় এককালে এরা বিরাট ধনী ছিলেন। বর্তমানে সেই অর্থের গৌরব না থাকলেও অবশ্য দারিদ্র্যের মধ্যে যে এরা এসে পড়েননি তা বোঝা যায়। বর্তমানে যিনি স্টেটের মালিক সেই বীরেন্দ্র নারায়ণ এসে সুন্দরবাবুকে অভ্যর্থনা করলেন। জয়ন্ত বা মানিককে তিনি চেনেন না, যেহেতু তাদের গায়ে কোনো রকম ইউনিফর্ম ছিল না। সুন্দরবাবু পরিচয় করিয়ে দিলেন সবার সঙ্গে। পরিচয় পেয়ে বীরেন্দ্র নারায়ণ খুশি হলেন। যে ঘরে বসে কথা হচ্ছিল তার সামনে দেখা গেল বিরাট একটা চিত্র, চারপাশে এই বংশের পূর্বপুরুষদের চিত্র, কিন্তু সামনে একটা বিরাট সন্ন্যাসীর চিত্র কেন? সন্ন্যাসীটিকে? জয়ন্তর কথা মনে হলো। সে বললে,
বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই। আমার ছেলে অদৃশ্য হওয়ার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি সত্য তাকে খুঁজে বের করতে না পারেন তবে তার জীবনও সংশয় হবে।
বুঝেছি।
তা এবার বলুন, কি জানতে চান?
আপনার ছেলে কবে অদৃশ্য হয়?
পরশু দিন বেলা প্রায় 2টো নাগাদ।
সে কোথায় ছিল?
সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা 12টা নাগাদ আমি তাকে দেখে অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পেছনের দরজা মানে খিড়কির দরজা খোলা দেখা যায়, তাতে মনে হয় ওই পথ দিয়ে বের হয়েছিল। বেলা প্রায় 1টা নাগাদ আমার স্ত্রী দাসী তাকে ঘরে দেখেছিল। তারপরেই বেলা 3টেতে এসে তাকে দেখতে পায়নি।
ঠিক আছে, এবার বলুন তো, কাউকে সন্দেহ হয়?
না, সন্দেহ কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান উত্তরাধিকারীর ব্যাপারে।
আচ্ছা, আপনার ঘরে ওই বিরাট যে ছবিটি আছে ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষ মালা, তেজস্বী পুরুষ।
উনি আমাদের গুরুদেব, উনি তান্ত্রিক, বিরাট সন্ন্যাসী, তবে বর্তমানে জীবিত নেই। তার প্রধান শিষ্য আছেন আমাদের গুরুদাদা। তিনি থাকেন ও সাধনা করেন পলাশপুরের শ্মশানে। তিনিও তন্ত্র সাধনা করেন।
আচ্ছা, কেউ কখনো আপনাকে ভয় দেখিয়ে চিঠি লিখেছে?
কিরকম?
যেমন এত টাকা চাই, না হলে ক্ষতি হবে। না না, টাকা যে বর্তমানে আমাদের বিশেষ নেই তা সকলেই জানে, তাই এটা নিরর্থক প্রশ্ন জয়ন্তবাবু।
আচ্ছা, আপনার গুরুদেবের প্রধান শিষ্য কি এখানে কখনো এসেছেন?
বলেন কি, আমার ছেলে নরেন্দ্র অদৃশ্য হওয়ার দুদিন আগেও তিনি আসেন। তিনি নরেন্দ্রকে একটি মূল্যবান মালা উপহার দেন, রুদ্রাক্ষ মালা। সেটা ড্রয়ারে আছে, সেখানে একবার দেখবেন কি?
নিশ্চয়ই। বীরেন্দ্র নারায়ণ তক্ষুনি উঠে গিয়ে মালাটা এনে জয়ন্তর হাতে দিলেন। সুন্দরবাবু ঠাট্টা করে বললেন,
জয়ন্ত, তুমি কি শেষে মালা জপ করতে শুরু করে দেবে নাকি?
জয়ন্ত বললে,
না না, তা নয়, দেখুন না।
জয়ন্ত মালাটা দীপার নাকের কাছে ধরল। দীপা দু একবার সেটা শুকে শব্দ করল। জয়ন্ত বীরেনবাবুকে বললে,
আচ্ছা, আপনাদের খিড়কির দরজাটা একবার দেখাতে পারেন? নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে।
জয়ন্ত সদলে খিড়কির দরজাতে গিয়ে দাঁড়ালো। দীপা এক মনে সেখানকার মাটি শুকতে লাগলো। জয়ন্ত বললে,
বীরেনবাবু, এদিকে লোকজন তো বিশেষ আসে না, তাই না? ঠিক বলেছেন জয়ন্তবাবু।
এদিকে দীপা মাটি শুকতে শুকতে এগিয়ে চলছিল। তাকে বাধা দিল জয়ন্ত, চেন টেনে ধরল। দীপা জোরে জোরে চিৎকার করে উঠল, ভৌ ভৌ করে। জয়ন্ত ফিরে এলো তার বাড়িতে, সঙ্গে সুন্দরবাবু ছিলেন। জয়ন্ত বললে,
সুন্দরবাবু, কেসটা খুব খারাপ বলে মনে হচ্ছে আমার। কেন? কারণ হলো ছেলে চুরি সম্পর্কে যে তিনটে বিষয় কথা আমি আগে বলেছিলাম তার সঙ্গে এটি মিলছে না মোটেই। তাহলে ব্যাপারটা কি বলো তো?
দীপার মালা শোকা থেকে বুঝতে পারেননি?
কিছুটা আন্দাজ করেছি ভায়া। মনে হয় ওই মালাটা যে দিয়েছে তার গায়ের গন্ধ দীপা মালাতে পেয়েছে, আর ওই খিড়কির দরজাতে সেই গন্ধের রেশ পেয়েছে পায়ের ছাপে। তার মানে
মানে যে তান্ত্রিক গুরু ভাই মালাটা দিয়েছিল সেই সেদিন লুকিয়ে খিড়কিতে এসেছিল।
তাহলে হলে ওই তান্ত্রিক গুরু ভাইটিরই ছেলেটি চুরি করা সম্ভব, কিন্তু তাতে তার লাভ কি?
লাভ বিরাট, সেটা পার্থিব লোভ নয়, বলা যেতে পারে পরমার্থিক লাভের একটা কুসংস্কার পূর্ণ ধারণা।
সেটা কীরকম?
অনেক তান্ত্রিক কাপালিক প্রভৃতি ভূত প্রেত বা তাল বেতালে সিদ্ধ হয় জানেন তো। এ সিদ্ধি তারা সত্যি লাভ করে কিনা তা বলা কঠিন। তাদের সিদ্ধিলাভটা যে তপ দ্বারা বা অন্য কোনো পথে হয় তাও সঠিক বলা চলে না। তবু আজও সে ধারণার বশবর্তী হয়ে অনেক তান্ত্রিক কাপালিক প্রভৃতিরা নর বলি দেয়। তবে কেউ স্বেচ্ছায় নিজের ছেলেকে বলি দেয় না, তাই তারা অনেক সময়ই ভালো সুলক্ষণযুক্ত নিখুঁত ছেলে পেলে তাদের চুরি করে। সুন্দরবাবু বললেন,
সর্বনাশ, তাহলে কি এতক্ষণে তাকে বলি দেওয়া হয়ে গেছে?
আমার মনে হয় তা হয়নি।
সেটা তুমি কি করে বলছো?
জয়ন্ত বললেন, দেখুন সুন্দরবাবু, অনুমান বলে একটা কথা আছে জানেন তো। যদি গোয়েন্দার অনুমান শক্তি প্রখর না হয় তবে সে সফলতা ভালো করতে পারে না, বুঝলেন?
সেটা আমি মানি। তা ব্যাপারটা কি বলতো জয়ন্ত, কি করে তুমি বলছো যে নরেন্দ্র এখনো বেঁচে আছে?
দেখুন, এইসব কাপালিকরা সাধনা করে আমাবস্যায়, কারণ আমাবস্যাতে না হলে সিদ্ধি লাভ হয় না। তাছাড়া কতকগুলি বিশেষ আমাবস্যা আছে, যেমন এ মাসে হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা। এটি বিশেষ ধরনের অমাবস্যা, কারণ এই ভাদ্র মাসের অমাবস্যা প্রেত সাধনা, বেতাল সাধনা ইত্যাদির পক্ষে প্রশস্ত। আর তাই ঠিক অমাবস্যার আগে চুরিটা হয়েছে। জয়ন্ত অ্যাক্টিভ নস্যি নিয়ে মৃদু হাসল। সুন্দরবাবু বললেন,
তাহলে ভায়া তোমার মতে আগামী মঙ্গলবার মানে পরশু যে অমাবস্যা?
সুন্দরবাবু বাংলা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে বললেন। জয়ন্ত বললে, হ্যাঁ, ওই দিন সন্ধ্যার পরে আমাদের প্রস্তুত থাকতে হবে। ওই দিন রাতে পলাশপুরের শ্মশানে হানা দিলেই আমরা সফল হব।
কিন্তু কোথায় যে এইসব পুজো সাধনা প্রভৃতি করবে তা জানা যাবে কি করে?
অতি সহজে। দীপা তার পায়ের ও গায়ের গন্ধ চেনে, সে ঠিক খুঁজে বের করবে। সুন্দরবাবু আমাদের সঙ্গে বলে উঠলেন,
হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড, বেটাকে ঠিক বাগে পাওয়া গেছে। তবে সে কি এ কাজ প্রথম করছে না আগেও করেছে?
তা আমি বলতে পারবো না। এইসব তান্ত্রিকরা যে শতাধিক নরবলি দেয় এমন ঘটনাও জানা গেছে।
অবশ্য অভিযানের জন্য রেডি হতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই। আর ওই সময়ের আগে পলাশপুরের ওসিকে একটা তার করে দিন বা ফোনে জানিয়ে দিন যে আমরা অভিযানে বের হব এবং সেখানে যাব। তবে বিস্তারিত কিছু জানাবেন না।
ঠিক আছে।
সুন্দরবাবু উঠে দাঁড়ালেন। অমাবস্যার গভীর রাত, সারা বিশ্ব প্রকৃতি যেন থমথম করছে। আকাশে কালো মেঘ, চাঁদ নেই, তারাটা পর্যন্ত মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। এমনই ভয়াবহ রাতে পলাশপুরের শ্মশানটা যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। এত রাতে লোকজন কেউ পথে বের হয় না, আর শ্মশানের দিকে তো ভয়ে কেউ আসেই না এমন রাতে। কারো বাড়িতে রাতে কেউ মারা গেলে পরদিন সকালে কেউ সাহস পায় না। এমনই রাতে শ্মশানের কালী মন্দিরের থেকে কিছু দূরে একটা নির্জন অংশে বসে সাধনা করছিল একজন kapalik. তার গলায় হাতে রুদ্রাক্ষের মালা, বয়স 25-26, পরনে টকটকে লাল একটা কাপড়। তার সামনে একটা ভয়াবহ মহাভৈরবের মূর্তি। মূর্তিটা 5টি মরার খুলির ওপরে রাখা। তার সামনে আর একটা বড় মরার খুলি, তার কপালে সিঁদুর লাগানো।
মাঝে মাঝে সে একটা মরার খুলির পাত্র থেকে কারণ পান করছে। চোখ দুটো তার টকটকে লাল। তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে, বোধহয় শ্মশান থেকে মৃতদেহটা টেনে এনেছে। অন্য পাশে একটা পায়রা, একটা মুরগি, একটা কালো পাঁঠা বাঁধা। তার পাশে হাত পা বাঁধা অবস্থায় আছে একটা ছেলে। তার দুটি চোখে আতঙ্ক ফুটে উঠেছে। মাঝে মাঝে সে মা মা বলে কাঁদছে। এত রাত্রে এই নির্জন শ্মশানে যে কেউ আসবে না এই বিষয়ে kapalik নিশ্চিন্ত। তাই সে ওই শিশুর কান্না নিয়ে মাথা ঘামাচ্ছে না। তার সামনে একটা আগুন জ্বলছে। মাঝে মাঝে সে আগুনে ফুল, বেলপাতা, ঘি প্রভৃতি আহুতি দিচ্ছে আর উচ্চ স্বরে কী সব মন্ত্রপাঠ করে চলেছে। অবশেষে একসময় মন্ত্রপাঠ শেষ হলো। kapalik উঠে গিয়ে পায়রাটা টেনে নিল, তার ডানার বাঁধন কেটে দিল। তারপর মন্ত্র পড়ে তার পাশে রাখা খাড়াটা দিয়ে এক কোপে তার মাথাটা কেটে ফেলল। কাটা মাথাটা সে ফেলে দিল আগুনের মধ্যে। তারপর ওই পায়রার রক্ত কয়েক ফোঁটা সে ফেলে দিল পাশের মরাটার মুখে। তারপর আরও কিছুক্ষণ মন্ত্র পড়ে সে মুরগিটাকেও টেনে নিল। ততক্ষণে আগুনে পায়রার মাথাটা পুড়ে গেছে। এবার ওই একইভাবে এক কোপে মুরগিটাকে কেটে ফেলল। তার মাথাটাও সে জ্বলন্ত আগুনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে কিছুটা মুরগির রক্ত ঢেলে দিল মরাটার মুখে। এইসব ভয়ানক কাণ্ড দেখে বসে থাকা বালকটি ভীষণ ভয় পেয়ে গেল। সে তার বাঁধন থেকে মুক্তি পাবার জন্য প্রাণপণে চেষ্টা করল, তবে বাঁধন খুলতে পারল না সে। তখন সে উচ্চ কণ্ঠে মা মা বলে কাঁদতে লাগলো। কিন্তু সে করুণ কান্নাতেও কাপালিকের হৃদয় এতটুকু গলল না। যথারীতি মুরগি বলির পর টেনে নিল পাঁঠাটা। কিন্তু ঠিক এমনই সময় ঘটে গেল একটা অঘটন। এমন একটা ঘটনার জন্য kapalik তৈরি ছিল না। সে চেয়ে দেখতে পেল তার সামনে টর্চ হাতে দুজন লোক, তার পেছনে আরও চারজন লোক, সামনে কুকুর মাটি শুকতে শুকতে আসছে। kapalik চমকে উঠল। দুজনের হাতে পিস্তল, দুজনের হাতে বন্দুক। তারা হলো জমিদার বীরেন্দ্র নারায়ণ, জয়ন্ত, সুন্দরবাবু, মানিক থানার ওসি আর একজন কনস্টেবল। বীরেন্দ্র নারায়ণ সবার পেছনে ছিল, তাই kapalik অন্ধকারে তাকে দেখতে পায়নি। ওসি এগিয়ে গিয়ে বলল,
মাথার ওপর হাত তোলো, নরবলি দিতে চেষ্টা করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করলাম।
kapalik হুঙ্কার দিয়ে উঠল,
শয়তানের দল, আমার পবিত্র সাধনায় ব্যাঘাত সৃষ্টি করতে এসেছিস
বলে সে খাঁটা হাতে তুলে নিল। নিয়েই হুঙ্কার দিয়ে উঠল সে। এমন সময় জয়ন্ত এগিয়ে গেল। তার পেছনের একটা গুলি কাপালিকের পায়ে লাগতেই সে পড়ে গেল। জয়ন্ত বললে,
পুলিশের সঙ্গে লড়াই করতে যেও না, মারা পড়বে।
এমন সময় এগিয়ে এলেন বীরেনবাবু। ততক্ষণে ওসি গিয়ে নরেন্দ্রর হাত পায়ের বাঁধন কেটে দিয়েছিল। বীরেন্দ্রবাবু ছেলেকে বুকে তুলে নিলেন। নরেন্দ্র কাঁপতে লাগলো। বীরেন্দ্রবাবু কাপালিকে বললেন,
ছি ছি, তুমি কি না আমার গুরু ভাই হয়ে আমার ছেলেকে নরবলি দিতে গিয়েছিলে? আমাদের গুরুদেব এমন শিক্ষা কখনো দেননি। তিনি জপ তপ পূজার পথে যেতে বলেছেন। তুমি কি মনে করো খুব সহজেই সিদ্ধি লাভ করবে এই সব করে? তুমি নরাধম পাষণ্ড।
কাপালিকের চোখ দুটো জ্বলছিল যেন, কিন্তু সে জানে যে সে নিরুপায়, এখন তার মুক্তি সম্ভব নয়। তাছাড়া সে হাতে নাতে ধরা পড়েছে, তার বিচার হবেই, আর বিচারে অন্তত 7 বছর ঘানি ঘোরাতে হবে। ওসি জয়ন্তর দিকে চেয়ে বলল, আপনি একে সে হাত দিলেন বলেই এমন হাতে নাতে শয়তানকে ধরা সম্ভব হলো, তা না হলে নিরীহ শিশুর যে কী দশা হতো। বীরেনবাবু বললেন,
জয়ন্তবাবু, বলুন কি পুরস্কার চান আপনি? আমি যে কোনো পরিমাণ অর্থ।
জয়ন্ত হেসে বললে, অর্থ টর্থ আমি চাই না বীরেনবাবু, আমি যে আপনার ছেলেকে রক্ষা করতে পারলাম এই আমার আনন্দ। kapalik বুঝল জয়ন্তের জন্যই ধরা পড়ে গেছে। সে তার জ্বলন্ত দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকিয়ে বললে,
তোমার সর্বনাশ হবে, সর্বনাশ হবে তোমার।
জয়ন্ত তাচ্ছিল্যভাবে মৃদু হাসল, কোনো উত্তর দিল না। শুনছিলেন Hemendra kumar রায়ের লেখা গল্প Kapaliker kobole. বিভিন্ন স্বাদের গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই।